লগারিদম 4.2। এখানে আমাদের যে প্রয়োজনীয় সূত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে প্রয়োজনীয় সূত্রাবলী, মানে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে গেলে আমার যে সূত্রগুলো লাগবে, ঠিক আছে। ম্যাথের ভিতরে আমরা যেই অংশগুলো পাবো সেটা যেমন আমি ধরে নিই যে 10 ভিত্তিক log x plus 10 ভিত্তিক log y। লগের যে ম্যাথগুলো, সেই ম্যাথের ভিতরে যদি আমরা এরকম কোনো অংশ পাই এবং এই যে ভিত্তি যদি সেম থাকে, সো আমরা এখান থেকে লগ কমন নিতে পারি। লগ যখন কমন নিব তখন আমার সূত্রটা এমন দাঁড়াবে যে 10 ভিত্তিক লগ, এই যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা গুণ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা দেখলাম লগের সূত্র যখন আমরা লগ কমন নিই প্লাসের কারণে গুণ হয়ে যায়। তাহলে আমার ম্যাথের ভিতরে যদি এরকম থাকে যে 10 ভিত্তিক লগ বা ভিত্তিক যে কোনো যা কিছু হইতে পারে, ঠিক আছে, সাপোজ আমি m into n যদি থাকে, সো আমরা এটাকে ভেঙে এই গুণের কারণে লগটাকে উভয় পক্ষকে দিয়ে দিলে গুণের কারণে আমাদের হবে কি যোগ, এরকম আমরা লিখতে পারবো, ঠিক আছে। আমরা যোগের কারণে এরকম গুণ লগ কমন নিব, আর লগ যখন আমরা দুইজনকে দিয়ে দিব আর কি, সংখ্যাকে দিয়ে দিব, তখন আমরা এরকম যোগ আকারে লিখতে পারি। ঠিক সেম ভাবে আমাদের যখন যোগের জায়গায় বিয়োগ থাকবে তখন আমরা যখন লগ কমন নিব তখন এই বিয়োগের পরিবর্তে আমরা এটাকে ভাগ আকার দিয়ে দিব। ওকে, সো আমাদের যখন এরকম ভাগ আকারে থাকবে, সো আমরা এটা যখন লগ আমি দিয়ে দিব আর কি, সেই ক্ষেত্রে ভাগের কারণে আমাদের এই দুই লগের মাঝখানে বিয়োগ হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ সূত্র যেটা আমাদের লগের অঙ্ক করতে গেলেই লাগবে, ঠিক আছে। এছাড়াও আমাদের আরো কিছু সূত্র আছে লগারিদমের এই অধ্যায়ে, সেটা হচ্ছে ম্যাথ করতে করতে আমরা অলরেডি পাবো, তখন আমি আবার বলে দিব। আমি প্রথমে একটু দেখাই দিই আসলে কোন ধরনের সূত্র আমার সূত্রের কাজ আমরা সবসময় করব। যদি আমি দেখি যে আমার সাপোজ একটা লগ আছে, হ্যাঁ, ধরি 10 ভিত্তিক লগ, এবং সেখানে এখানে যদি এরকম সংখ্যা, এই লগ আর এই যে সংখ্যা যদি কখনো মিলে যায়, ভিত্তি যে কোনো কিছু হতে পারে, আমি ধরে নিলাম যে আমার ভিত্তি আছে x, কিন্তু এখানে সংখ্যা আছে x, so এই ভিত্তি আর এই সংখ্যা যদি কখনো মিলে যায় তো তার ফলাফল আসবে 1, তার ফলাফল আসবে 1। এটা একটা সূত্র। আবার লগারিদমের আরো অনেক ধরনের সূত্র আছে যে লগারিদমের একটা ক্ষমতা আছে, হ্যাঁ, কিরকম ক্ষমতা? সাপোজ আমি ধরলাম যে ই ভিত্তিক লগ ই ভিত্তিক লগ এক্স তার পাওয়ারে আছে স্কোয়ার, এরকম একটা টার্ম আছে। আমার প্রয়োজন অনুসারে আমি এই যে পাওয়ারটাকে সামনে লিখতে পারবো, পাওয়ার আছে 2, আমি এভাবে ই ভিত্তিক লগ এক্স লিখতে পারবো। এটা হচ্ছে লগের ক্ষমতা, যে পাওয়ারটাকে সামনে দিতে পারে। এখন আমার যদি প্রয়োজন পড়ে যে ম্যাথের ভিতরে এরকম থাকছে যে ই ভিত্তিক লগ এক্স পাওয়ার তার সামনে আছে 3, আমি চাইলে লগের সূত্র অনুসারে এই 3টাকে আমি এই সংখ্যার পাওয়ারে নিয়ে যেতে পারি। আমরা এইভাবে লিখতে পারি যে এই ভিত্তিক log x to the power 3, আমরা এভাবেও লিখতে পারি। এটা লগের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। আবার লগের এমন একটা সূত্র আছে যেটা আমাদের সবসময় আর কি লাগবে, লগের অঙ্ক করতে গেলে লাগবে। যেমন আমি যদি এরকম পাই যে যে কোনো একটা ভিত্তি আমার ই ভিত্তিক হোক আর 10 ভিত্তিক হোক, সে লগের মানটা যদি 1 হয়, সাপোজ আমি ধরে নিলাম যে 10 ভিত্তিক লগ 1 যদি হয় তাহলে ফলাফল হবে 0, ফলাফল হবে 0, মানে লগ 1 এর মান 0, সেটা ই ভিত্তিক হোক আর 10 ভিত্তিক হোক, সেটা যে লগই হোক তার ফলাফল হচ্ছে মান হচ্ছে 0। ওকে, আচ্ছা, এই সূত্রগুলো আমার লাগবে। এখন আমরা শুরু করি, হ্যাঁ ম্যাথ শুরু করি। ম্যাথ শুরু করলে বুঝতে পারবো। ওকে, ঠিক আছে। লগারিদমের যে 4.2 এর যে 1 নম্বর যে ম্যাথটা আছে, আমাদের বলছে যে মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, মান নির্ণয় করতে হবে। আমি আগেই বলে রাখি, মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ভিত্তি আর এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা আসলে মিলাইতে হয়। হ্যাঁ, আচ্ছা আমি আগে লিখে নিই যে ত্রিভিত্তিক লগ 81 দেওয়া আছে, এখানে ত্রিভিত্তিক লগ 81 দেওয়া আছে। এটা কি করতে হবে? মান নির্ণয়, মান নির্ণয়, মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, মানে লগের মান নির্ণয় করতে হবে। আচ্ছা, লগের মান নির্ণয় করতে গেলে আমার এই লগ এখানে রাখা যাবে না, তাহলে আমার কি করতে হবে? এই ক্ষেত্রে এই মান নির্ণয়ের যে ম্যাথগুলো আছে সেই ক্ষেত্রে আমার মেইন যে ফোকাসটা থাকবে সেটা হচ্ছে ভিত্তির দিকে, ভিত্তির দিকে। আচ্ছা, আমরা একটা সূত্র শিখেছি যে যে কোনো একটা ভিত্তিক লগ এবং এখানে যে সংখ্যাটা থাকে এই সংখ্যার ভিত্তি যদি মিলে যায় তাহলে ফলাফল হয় 1, ফলাফল হয় 1। সো এই লগ উঠাইতে গেলে আমার এই যে ভিত্তি আর এখানে যে সংখ্যা সেম বানাইতে হবে। এখন লগের ক্ষেত্রে যে কাজটা হয়, আমরা ভিত্তি কখনো চেঞ্জ করতে পারি না, চেঞ্জ করতে গেলে আমার এই সংখ্যাকে চেঞ্জ করতে হবে। তাহলে আমি কি করব, আমার লগ আছে, লগের জায়গায় থাকলো, ভিত্তি জায়গায় 3 আছে থাকলো। এখন এখানে ছিল 81, কিন্তু আমি যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, সো আমাকে এখানে 81 আর যাই থাকুক এই ভিত্তির সাথে মিলাই আমাকে এখানে 3 দিতে হবে।
ওকে, ভিত্তির সাথে মিলাই 3 দিতে হবে, যাতে আমি পরবর্তীতে আমি এর মানটা নির্ণয় করতে পারি। এখন কথা হচ্ছে ভাই আমার এখানে তো আমি 3 দিলাম, আমি জোর করে দিলাম, কিন্তু আসলে এখানে কি 3 ছিল? এখানে ছিল 81। সো আমি কি করব, থ্রির সাথে বলতে থ্রির পাওয়ারে, হ্যাঁ, যেহেতু আমার অধ্যায়ের নামই সূচক লগারিদম, তারপর আমার সূচক দিয়েই সব অঙ্কগুলো আর কি করার চেষ্টা করতে হবে। তাহলে থ্রির সাথে এমন কি করলে যার ফলাফল 81 হয়? ক্যালকুলেশন করে দেখো, থ্রির পাওয়ার যদি আমি 4 দিই তাহলে আমার ক্যালকুলেশন 81 হয়। এখন আমি একটা সূত্র বলছিলাম লগের ক্ষমতা আছে যে সংখ্যার পাওয়ারকে সামনে নিয়ে চলে আসতে পারে, তাহলে এই 4 এখন সামনে চলে আসলো, 4 লগ 3 ভিত্তিক লগ 3। এখন আমি জানি এই যে ভিত্তি আর এই যে সংখ্যা মিলে গেছে, তার মানে এর ফলাফলটা কি 1। তাহলে 4 এর জায়গায় 4, এখানে ইন্টু সম্পর্ক ইন্টু এই যে 1, তার মানে 4 মানে 4 একে 4, এটা হচ্ছে আমার আনসার। মানে আমি দেখলাম এই অঙ্কগুলো করার ক্ষেত্রে ভিত্তি যেটা থাকবে সংখ্যার এখানে আমার সেটা মিল করতে হবে। আমি যদি ভিত্তির সাথে সংখ্যাটা মিলাইতে পারি তাহলে আমার অঙ্ক হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের 1 নম্বর অঙ্কটা শেষ, এটাই পর্যন্তই। একের এটা আছে একের ক নম্বর, হ্যাঁ একের ক। সো এবার আমি যদি খ নম্বর করার চেষ্টা করি, খ নম্বরে কি আছে? 5 ভিত্তিক লগ কিউবিক রুট 5। ওকে, আচ্ছা এই ম্যাথগুলো করার ক্ষেত্রে কি করবো, এখানে যে ঝামেলাটা, যে কমপ্লেক্স যে অংশটা থাকবে এটা আসলে একটা সিম্পল ফর্মে নিয়ে আসবো, তারপরে আমরা কাজটা করব। ওকে, তা আমরা এখানে কি লিখতে পারি, 5 ভিত্তিক লগ, এই যে কিউবিক রুট রয়েছে এটাকে আমরা কি লিখতে পারি, এখানে 5 এর জায়গায় 5, এই কিউবিক রুটের জন্য আমরা 1/3 লিখতে পারি, মানে এর ভিতরে যে অংশটা থাকে সেটা 1 বাই আকারে লেখা যায়। দেখো আমার এই যে ভিত্তি আর এই যে সংখ্যা মিলে গেছে, তাহলে আমার এখানে আর কোনো ঝামেলা নাই। সো পাওয়ারটাকে আমি সামনে দিয়ে দিলাম, এটা লগের সূত্র অনুসারে, তাহলে 5 ভিত্তিক লগ 5, তাহলে এই যে ভিত্তি আর এই যে সংখ্যা মিলে গেছে, তাহলে ওর মান কত আসছে 1, তাহলে ফলাফল আসছে 1/3। এটা হচ্ছে এর আনসার। আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে এবার গ নম্বরে আমরা চলে যাই। গ নম্বরে আছে 4 ভিত্তিক লগ 2। ওকে, আচ্ছা অঙ্কগুলো করার ক্ষেত্রে আমি অলরেডি বলেছি যে ভিত্তি এখানে যা থাকবে আমার এখানে তাই করতে হবে। মেইন টার্গেটে এখানে যে ভিত্তিকে মিলাইতে গেলে অর্থাৎ এই ভিত্তির সাথে এই সংখ্যাটা আমাকে মিলাইতে হবে, সে যাই থাকুক। অঙ্ক করার মেইন টার্গেট বা ফোকাসটা আমার ওখানে থাকবে যে ভিত্তির সাথে এখানে সংখ্যাটা মিলাতে হবে। কিন্তু এখানে আছে 3, এখানে আছে 2, আমি এখানে ভিত্তির সাথে মিলানোর জন্য আমি 4 দিয়ে দিলাম। ওকে, এখন কথা হচ্ছে ভাই এখানে তো আসলে 4 ভিত্তির সাথে মিলালাম, 4 তো আসলে ছিল না, তাহলে আমি এখন কি করব, এই 4 কে আমি রুট করে দিব, রুট করে দিলে এই 2 হয়ে গেল। ঠিক আছে, যে এখানে 2 ছিল। এখন কি করব, 4 ভিত্তিক লগ, 4 এর জায়গায় 4, এই যে রুটের জন্য কি হয়ে গেল হাফ, হাফ পাওয়ারে আছে সংখ্যার সামনে চলে আসলো, লগের ভিত্তি আর সংখ্যা মিলে গেল, ফলাফল হচ্ছে 1, তাহলে 1/2 ইন্টু 1, ফলাফল হচ্ছে হাফ, এটা হচ্ছে আনসার, একদম ইজি। এখানে 2 ছিল, আমি জোর করে 4 দিছি, কিন্তু আসলে আমাকে 2 বানাইতে হবে, এই জন্য রুট দিলাম, রুট উঠে হাফ হলো, সামনে চলে আসলো, ভিত্তি সংখ্যা মিলে গেছে, ফলাফল হচ্ছে 1, পরে আমার আনসার আমি পেয়ে গেছি, খুবই ইজি। এরপরে গ, এরপরে ঘ নম্বর, হ্যাঁ? ঘ নম্বরে কি বলছে, 2√5 ভিত্তিক লগ, সংখ্যা আছে কত 400। ঠিক সেম ভাবে আমার করতে হবে, আমার যে ভিত্তিটা আছে এই ভিত্তি আমি এখানে জোর করে বসাই দিব, জোর করে বসাই দিব এবং ক্যালকুলেটর ইউজ করব। যে আমার কথা হচ্ছে ভিত্তি আর এটা যে সংখ্যা আমি জোর করে বসাই দিলাম, কথা হচ্ছে এখানে তো আসলে ছিল কত 400 ছিল, ছিল কত 400, তাহলে আমি তো এটা আসলে রাখতে পারবো না। তাহলে এর সাথে কি করব, এর পাওয়ারে এমন কিছু দিব যেন 400 হয়, তাই এর পাওয়ারটা আমি ক্যালকুলেটর ইউজ করব, করে দিয়ে যদি 4 দিই তাহলে 400 হয়ে যায়, ঠিক আছে, 4 দিলে 400 হয়ে যায়, তাহলে এটা পাওয়ারে, তাহলে পাওয়ারটা সামনে চলে আসলো, তাহলে যে লগ 2√5 ভিত্তি ছিল আর এখানে সংখ্যা ছিল 2√5, তাহলে যে ভিত্তির সংখ্যা মিলে গেছে, তাহলে ফলাফল কি হয়েছে, এটার জন্য ফলাফল হচ্ছে 1, তাহলে 4 1 4, এটা হচ্ছে আনসার, একদম ইজি। হ্যাঁ, এরপরে অঙ্গ নম্বর, আচ্ছা অঙ্গ নম্বরে আমার কি আছে, অঙ্গ নম্বরে আছে 5 ভিত্তিক log bracket cubic root 5 into root 5। Okay, তাহলে এই যে কমপ্লেক্স যে অংশটা, এই অংশটা আমি আগে ভাঙাই ফেলবো, ঠিক আছে। তাহলে এই যে 5 ভিত্তিক লগ থাকলে এই কমপ্লেক্স অংশটা ভাঙাই, তাহলে 1 বাই কি 3 ইন্টু 5 এর পরে 1/2 মানে হাফ। আচ্ছা এখানে দেখো আমরা জানি একই চলক বা একই সংখ্যা যদি এরকম গুণ আকারে থাকে তাহলে পাওয়ারে যোগ হয়ে যায়, যোগ হয়ে যায়। সো এখানে যদি 5 আছে 5 আছে, তাহলে এই পাওয়ারটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এই কমপ্লেক্স অংশটা আমি আগে ভাঙাই, হ্যাঁ, তাহলে 5 এর পাওয়ারে 1/3 প্লাস 1/2, তাহলে এটা আমি উপরে এখন পাওয়ার এটা লসাগু করতে হবে, ঠিক আছে, কমপ্লেক্স অংশ ভাঙাইতে গেলে। তাহলে 5 এর পাওয়ারে কি হবে, লসাগু আছে 6, তাহলে হচ্ছে 6 এর ভিতরে 3 দুইবার যায়, তাহলে লবের সাথে গুণ করলে 2 1 2 প্লাস 6 এর ভিতরে 2 তিনবার যায়, 3 1 3। তাহলে আমার পাওয়ারে কি থাকছে, আচ্ছা আমি এই সাইডে লিখি, হ্যাঁ, যেহেতু আমার নিচে জায়গা কম, তাহলে সমান ফাইভ ভিত্তিক লগ ফাইভ বা তার পাওয়ারে হচ্ছে 5/6। তাহলে এই যে 5/6, এই টোটাল অংশ কি পাওয়ার, এটা হচ্ছে মেন সংখ্যা, এটা হচ্ছে ভিত্তি। তাহলে এই যে পাওয়ারটা এখন সামনে চলে আসলো, যেহেতু এই ভিত্তি আর সংখ্যা সেম, তাহলে কি হচ্ছে 5/6, ফাইভ ভিত্তিক লগ ফাইভ। তাহলে এই যে ভিত্তি আর এই সংখ্যা মিলে গেছে, যে ফলাফল হচ্ছে ওয়ান, তাহলে সিক্স বাই এই 5/6 into one, answer হচ্ছে 5/6। এটা হচ্ছে আনসার, খুবই ইজি।